আজকে আবার লাইভে চলে আসলাম।
আর জল খাবো।
আজকে মঙ্গলবার। আজকে আমাদের
আর জল খাবো।
দিনটা খুব একটা ভালো কাটেনি সকাল থেকেই বন্ধুরা।
আর জল খাবো।
আজকে মায়ের শরীর ভীষণ খারাপ, কারণ আজকে ব্লাড টেস্ট করবার জন্য একজন ভদ্রলোক এসেছিলেন, কিন্তু মায়ের আজকে ব্লাড টেস্ট করতে গিয়ে বিভিন্ন জায়গায় উনি সূচ ফুটিয়েছেন। বলতে বলতে দুজন বন্ধু চলে এসছেন। দুই বন্ধুকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। বন্ধু, আমার বসতে বসতে একটু দেরি হয়ে গেছে আজকে। অঙ্কুশ চট্টোপাধ্যায়, স্যার আমি চলে এলাম সর্বপ্রথম। হ্যাঁ অঙ্কুশ, তুমি কেমন আছো? অঙ্কুশ তুমি কেমন আছো? রেবতী দিদি ভাই চলে এসছে, নমস্কার, তোমরা কেমন আছো? আমার আজকে একটু ভালো নেই, আমার আজকে একটু ভালো নেই। আমি দীপ্তশ্রী। আচ্ছা দীপ্তশ্রী, আজকে দিদার শরীর খুব খারাপ। আজকে দিদার ব্লাড টেস্ট করতে এসে প্রচুর জায়গায় সূচ ফুটিয়েছিল, কিন্তু দিদার ব্লাড বেরোয়নি। দিদার শরীর আজকে ভীষণ খারাপ, তার জন্য দিদা আজকে বেশিক্ষণ থাকতে পারবে না লাইভে, কিন্তু আমি থাকবো। তার মধ্যে আমারও আবার একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল। যাই হোক, মোটামুটি এখন আছি। আজকে দিনটা খুব খারাপ গেছে আমাদের। তোমার শরীর কেমন আছে? একটু ভালো নেই আমার আজকে একটু ভালো নেই। কেন, কি হয়েছে দীপ্তশ্রী তোমার? অঙ্কুশ চট্টোপাধ্যায়, ভালো আছি স্যার, তুমি কেমন আছো? ঠাম্মির শরীর কেমন আছে? না গো, ঠাম্মির শরীর ভালো নেই। অঙ্কুশ, তোমার মা আর বাড়ির সবাই ভালো আছে? কাকা কাকিমা ভালো আছে? রেবতী দিদিভাই বলছে আমার শরীর একটু ভালো। আচ্ছা, আপনার শরীর একটু ভালো শুনে ভালো লাগছে। অঙ্কুশ বলছে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল স্যার তোমার? আমার আজকের অঙ্কুশ চট্টোপাধ্যায় বলছে হ্যাঁ স্যার, হ্যাঁ আজকে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব পেটে যন্ত্রণা। রেবতী দিদিভাই বলছে খুব পেটে যন্ত্রণা হয়েছে। না, রেবতী দিদিভাই বলছে নাকি দীপ্তশ্রী বলছে খুব পেটে যন্ত্রণা? বন্ধুরা, টিকটক কিচেন এবং ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে লাইভে। আজকে মায়ের শরীর খুব খারাপ। ও দীপ্তশ্রী বলছো, দীপ্তশ্রীর পেটে খুব যন্ত্রণা, তাহলে তো দীপ্তশ্রী তোমার খুব কষ্ট হয়েছে। আর অঙ্কুশ, আজকে 24 নম্বর রেলগেটের কাছে আমি যখন আসছিলাম সেই সময় একজন গাড়ি, মানে ম্যাটাডোর গাড়ি বলতে বলতে অঙ্কুশ যে লাইক ডান, হ্যাঁ লাইক করে দিয়েছো বলে অঙ্কুশ ভেরি ভেরি খুব ভেরি ভেরি thanks তোমাকে, খুব ভালো লাগছে এবং তুমি আমাদের চ্যানেলে এসছো তার জন্য তোমাকে ধন্যবাদ। লালটু বিশ্বাস বলছে চলতি পথে মটরশুঁটি জড়িয়ে দুটি পায়ে, ওগো বন্ধু বলছে যেন গায়ে রাখাল আমার সাথে একটু খেলে যা, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। কেন লালটু ভাই কেমন আছো তুমি? বহুদিন বাদে তুমি আমাদের এখানে চ্যানেল, আমাদের লাইক টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আসলে, তোমাকে স্বাগত জানাই ভাই। তুমি কেমন আছো বলো? আজকে মায়ের শরীরটা খুব খারাপ, সেজন্য মায়ের মুখ দেখেই হয়তো বুঝতে পারছেন। অঙ্কুশ বলছে আমাকে তুমি তুই তোকারি করেই তো ডাকো, কারণ আমাকে ছোটবেলা থেকে পড়াশোনা শিখিয়েছো তো। হ্যাঁ সে তো বটেই, কিন্তু এখন তো তুমি একটু বড় হয়েছো, আর এই তো সোশ্যাল মিডিয়া, এখানে তুই করে ডাকা যায় না, তাই তুমি করেই বলছি। প্রত্যেকটা মানুষেরই তো একটা সম্মান আছে, তাই তোমাকে তুমি করেই ডাকছি। রেবতী দিদিভাই বলছে আমার বড় তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। মা তোমাকে দীপ্তশ্রী বলছে তুমি খুব তাড়াতাড়ি বড় হয়ে ভালো হয়ে যাবে। তোমাকে তো বড় ঠাকুমা বলে ডাকে, তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হুম।
তার দীপ্তশ্রী তোমারও পেটে ব্যথা কমে যাবে, তুমি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। কেন তুমি কি খাবার খেয়েছিলে যে পেটে ব্যথা হচ্ছিল? তাই অঙ্কুশ সেই 24 নম্বর রেলগেটের ওখানে আমরা আমার আর কি সম্মান, না না নিশ্চয়ই সম্মান রয়েছে, তুমি তো খুব ভালো ছেলে। সুশান্ত নাত্তা, সুশান্ত হরে কৃষ্ণ দাদা। হ্যাঁ সুশান্ত দা, টিকটক কিচেন এবং ব্লগে আপনাকে স্বাগত জানাই। আপনি আজকে এসছেন আমাদের লাইভে, খুব ভালো লাগছে। লালটু বিশ্বাস বলছে প্রণাম নেবেন মাসিমা, ভগবানের কাছে অতি তাড়াতাড়ি তোমার সুস্থতা কামনা করি। হ্যাঁ লালটুদা, আজকে মায়ের শরীর এতটাই এতটাই খারাপ যে মা যে আপনাদের সঙ্গে কিছু কথা বলবে, সেই কথা বলার মধ্যে মা নেই। অঙ্কুশ বলছে যে সম্মান তো বরং আমার তোমাকে দেওয়া উচিত। হ্যাঁ তুমি তো আমায় খুব ভালোবাসো অঙ্কুশ, আমি সেটা জানি, মন থেকে ভালোবাসো, আমি জানি। তুমি আমাকে সেই ছোট্ট থেকে, তোমার যখন অনেক ছোট তখন থেকেই তুমি আমায় খুব ভালোবাসো। আমি তো তোমাকে খুব ভালোবাসি, তোমার কথা আমি কখনোই ভুলবো না। সুশান্ত নাত্তা বলছে জয় হরি বল। হ্যাঁ জয় হরি, হরি বল, হরি বল। দাদা ভাই আপনি কোথা থেকে বলছেন? সুশান্ত আত্মা আপনি কোথা থেকে বলছেন? লাইক লালটুদা, লালটু ভাই বলছে লাইক করেছি কিন্তু। হ্যাঁ লালটু ভাই, আপনি কিন্তু প্রত্যেকদিন প্লিজ লাইভে আসবেন, আপনার ভালোবাসা আমার মন ছুঁয়ে গেছে, তাই প্লিজ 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 কাম। আজকে মা বিশেষ কথা বলতে পারছে না।
না, বলতে পারবো।
সুশান্ত নাত্তা বলছে ঠাকুমা কেমন আছো?
ভালো আছি।
আজকে মায়ের ব্লাড টেস্ট করতে এসেছিল, বলতে বলতে আরেকজন লাইক করেছে, ব্লাড টেস্ট করতে এসে মায়ের ব্লাড তো বেরোয়নি, উল্টে অনেক জায়গায় সুচ ফুটিয়ে দিয়ে গেছে, তাই মায়ের তারপর থেকেই শরীরটা খুব খারাপ, দুটো হাত নাড়াতে পারছে না। তারপরে একটু আজকে একটু মায়ের ডিহাইড্রেশনও হয়ে গেছে, যার জন্য একটু প্রবলেম। তা সুশান্ত নাথা ভাই আবার বলছে জয় রাধা রানীর জয়, জয় রাধা রানীর জয়। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ভাই। আপনি কোথা থেকে দেখছেন সুশান্ত ভাই? হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দীন জগৎপথে গোপেশ গোপকান্ত রাধাকান্ত নমস্তে।
খুব সুন্দর লাগলো ভাই, খুব সুন্দর লাগলো আপনার এই এত ভালোবাসা। অঙ্কুশ তুমি কোথায় গেলে? অঙ্কুশ তুমি কোথায় গেলে ভাই? তাড়াতাড়ি জয়েন করো মোনা। অঙ্কুশ তাড়াতাড়ি জয়েন করো। লালটুদা আপনার বাড়ির সবাই কেমন আছে? লালটু ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে? সুশান্ত ভাই আপনি কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন যদি একটু বলেন। দীপ্তশ্রী তুমি কোথায় গেলে গো? দীপ্তশ্রী তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সুশান্ত দাদা বলছে দাদা আমি তোমার ছোট ভাইয়ের মতো। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তাই তোমাকে ভাই বলেই ডাকি। আজকে থেকে তুমি আমার আরেক ভাই হলে। অঙ্কুশ বলছে, স্যার ডাবের জল খাওয়াও ঠাম্মিকে। হ্যাঁ ডাবের জল খাওয়াই তো মোনা, ডাবের জল খাওয়াই বাবা। তোমার মা কেমন আছে? আর কাকা কাকিমা কেমন আছে? লালটু ভাই বলছে দুঃখিত আজ আমি ব্যস্ত, ভুল ত্রুটি মার্জনা করবেন। সামনে দুর্গম পথ, এখনো অনেকটা পথ বাকি পাড়ি দিতে। হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছো ভাই, সত্যি সামনের পথ খুব দুর্গম, তাও তো আমাদের চলতে হবে। সামনের পথ যতই দুর্গম হোক না কেন আমরা গিরিপথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। আমরা বিদ্রোহী কাজী নজরুল ইসলামের পথে এগোবো। দুর্গম গিরিপথ পেরিয়ে আমরা চলে যাব সামনের পথে।
দুর্গম গিরিকান্ত দুস্তর পারাবার লঙ্ঘিত হবে।
দুঃসহ পারাবার, ক্লান্তি নিশীতে যাত্রীরা দুনিয়ার। দেখুন বন্ধুরা মা কি সুন্দর সেইটা দিয়েই আবার গান করে দিল। <laughs> কিন্তু আজকে মায়ের শরীরটা খুব খারাপ। সুশান্ত ভাই বলছে দাদা আমি বাংলাদেশ থেকে থানা ওয়াজিপার জিয়া বরিশাল থেকে বলছি। ভাই আমি কিন্তু বাংলাদেশের মানুষদের ভীষণ ভালোবাসি ভাই।
খুব যাওয়ারও ইচ্ছা আছে। অঙ্কুশ চট্টোপাধ্যায় বলছে সবাই ভালো আছে। লালটু বিশ্বাস বলছে সবাই ভালো আছে। খুব ভালো লাগছে শুনে যে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মন, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আপনাদের সঙ্গে এই যে দেখুন একটু আগেই পড়িয়ে আসলাম, 1 মিনিটের মধ্যেই চলে এসেছি। সুশান্ত ভাই বলছে দাদা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে পুরো আমার আচ্ছা নদিয়া ডিস্ট্রিক্টের তাহেরপুরে আমার মামার বাড়ি। বাহ, খুব ভালো তো। রিনা বোন অনেকদিন বাদে চলে এসছে। রিনা বোন এসেই একটা লাইক করে দিয়েছে। রিনা বোন তুমি কেমন আছো? আজকে না দিদার শরীর ভীষণ খারাপ জানো, দিদার শরীর ভীষণ খারাপ, তার সঙ্গে আমারও একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। রিনা বলছে দিদুন, সুশান্ত ভাই বলছে দাদা আমার বউয়ের জন্য আশীর্বাদ করো, সে প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তাই তো খুব ভালো কথা, তাই তো আমি জেঠু হব, জেঠু হব। আমি তোমার বৌমাকে আশীর্বাদ করছি, বৌমা যেন খুব তাড়াতাড়ি করে তার নতুন জীবন পায় এবং তার সঙ্গে আমরা যেন নতুনভাবে জেঠু হতে পারি, আর আমার মা হবে দিদা। রিনা বলছে দিদুন কি হয়েছে গো, কি হয়েছে গো দা ভাই? হ্যাঁ জানো তো রিনা, আজকে না দিদাকে ব্লাড টেস্ট করতে এসেছিল, দিদার একটুও তো রক্ত বেরোয়নি, সারা গায়ে এত প্রচুর প্রচুর সূচ ফুটিয়েছে যে দিদার খুব কষ্ট হয়েছে। বলতে বলতে রাবি হাসান বন্ধু চলে এসছে। রাবি ভাই আপনি কেমন আছেন? আপনাকে টিকটক কিচেন এবং ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই ভাই। আপনি কোথা থেকে বলছেন ভাই? খুব ভালো লাগছে যে আপনি এসছেন। রিনা বলছে এ বাবা, হ্যাঁ গো আজকে দিদার শরীর ভীষণ খারাপ, দিদা যে তোমাদের সঙ্গে একটু কথা বলবে সেটাও বলতে পারছে না।
না, বলতে পারছি।
ও বলতে পারছে, অল্প অল্প বলছে। রিনা বোন বলছে সত্যিই খারাপ লাগলো। হ্যাঁ গো রিনা, আমারও আজকে ও রাবি ভাই বলছে বাংলাদেশ থেকে। আচ্ছা ভাই, আপনাকে খুব ভালো লাগছে যে আপনি আমাদের এখানে এসছেন। আমাদের আরেক বন্ধু যিনি দেখলেন এইমাত্র সুশান্ত ভাই, তিনিও খুব সুন্দর করে তার কথাবার্তা বলছেন। খুব ভালো লাগছে ভাইরা, আপনারা এসেছেন আমাদের টিকটক কিচেন অ্যান্ড ব্লগে, আপনাদেরকে স্বাগত জানাই। রিনা বলছে দাদা ভাই তোমার কি হয়েছে? আসলে জানো ভাই, জানো রিনা, আমার আজকে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। আমি গেছিলাম দুধ আনতে, তা আমাদের গেটের কাছে ওখানে গেট পড়া ছিল, তা ওখানে একটা বিশাল বড় ম্যাটাডোর গাড়ির দরজা খুলেছে, আর আমি সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার গায়ে লাগলো, আর আমি